ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11ই অক্টোবর 2025 রোজ শনিবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে। তো এই হাটের মাথার পেঁয়াজগুলো, বিশেষ করে মেটাল কিং, দেশাল, সুপার, এগুলো কত যাচ্ছে বাজার আজকে পেঁয়াজের হাটে, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। এবং সেই সঙ্গে বীজ বেসন পেঁয়াজগুলো কত যাচ্ছে সেটাও দেখাবো। এটা দেখুন একদম ফ্রেশ মাথা। আসসালামু আলাইকুম ভাইজান, বড় না ছোট?
বড়টা 2420 টাকা।
কত বেচলেন? 2420। কিং না দেশাল? মিক্সার করস পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন আর একটু হাটের ভিতরে যাই, দেখুন টোটাল পেঁয়াজগুলো।
2500 নেবো না,
তার নিচে নাই।
এই গাড়িটা 2500 চা দাম, একবারে সুপার কিং। কাকা পারেন কত?
পারি আমি হচ্ছে গা 2400 পর্যন্ত পারি।
2450 পর্যন্ত। দেখেন আর একটু পারেন কি না?
না, পারা যায় না।
রংটা একটু ভারী কালার হয়ে গেছে। আচ্ছা কে দাদু, বেসনের কি অবস্থা?
2100 কয়।
2100 বলে, এখানে 20 পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। একবার বসে পড়ছেন যে মাল বেচেন নাই?
বিড়ি খাচ্ছে তা আসি।
আচ্ছা, এটা দেখুন এগুলো মোটামুটি
পিস খালি মিডিয়ায় হওয়ার পিসের দাম তো নাই, বাজার ওঠে না।
বাজারে আমদানি পড়েছে না। কত বলে?
বেশি 2420।
2420। মাল টাইট আছে কিন্তু এখন, এই যে দেখুন।
হ্যাঁ, মাল ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবু তাহের
কাকার কয় মন?
5 মণ।
5 মন। দাম দর হচ্ছে তো দুই পাশে থেকে। কত বলে?
2480,
2480, 2400, বিভিন্ন পার্টি বিভিন্ন দাম বলছে মানে।
2400, বিভিন্ন রকম বিভিন্ন দাম।
আচ্ছা, দেখে শুনে বেচেন। কে ভাই, বেসনের কি অবস্থা?
2400 টাকা বল।
2400 বলছে, কিন্তু খুব জমে আগিয়ে দেখতেছি, ছোট ছোট বেসন। আচ্ছা, এই যে এক বছর কোনে ছিলেন?
তুই ভালো আছিস রে?
হ্যাঁ ভাই ভালো। কি অবস্থা আপনার?
মামা এতে কিং লিয়ে আইছে বাপুরে।
কিং না এগুলি করস?
না না না, কিং, অরিজিনাল কিং, আমি কিং।
কিং, কিং তো গা ভর্তি কিং।
ওই তো এটা।
দাম হয়েছে না? দাম বলে 2200।
দাম 2200 কই।
এবার বেসনালটা পয়সা পাচ্ছে না, বুঝছেন? বেসনের চাহিদা খুবই কম, মানে এত অ্যাভেলেবল বেসন, যে আধা বিঘি লাগাইছে তার বাড়িতেও বেসন, যে 10 বিঘি লাগাইছে তার বাড়িতেও বেসন। বেসন খাচ্ছে না, এক কথায় বেসনের চাহিদা নাই, যার কারণে বেসনগুলো অ্যাভেলেবল হাটঘাটে এবং গাড়ির বাড়িতে এখন পর্যন্ত অ্যাভেলেবল, যার কারণে বেসনগুলো 2100, 2200, যেগুলো একটু মাথা ভালো বেসন সেগুলো 2300 এরকম যায় আর কি। যার কারণে গত বছর যে চিন্তা করা যায়, গত বছর এ সকল মাল কিন্তু 8000 10,000 টাকায় কারা কারাই এরকম একটা অবস্থা ছিল, মানে সেই বছরটা।
মামা ডাকে।
মেসার শিমুল এন্টারপ্রাইজ ভাই কত বেচলেন?
2400 কিনলাম।
2400। এ দেখানোর জন্য একটা নিলেন না সব মালই নিচ্ছেন? সব নিচ্ছেন না? আচ্ছা ভাই খুশি তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই 2400 একটা ভালো দাম পাইছে আজকের হাটে। আচ্ছা ভাই আপনার এটা বিক্রি হয়ে গেছে কত?
2400।
বড় দেশাল না কিং?
ওই কিংস।
কিংস। আচ্ছা মুরব্বি বিক্রি হয় নাই?
না।
কত বলে?
24, 24.5।
24, 24.5। আজকে 24-25-এ বেশি বাজার, এর মধ্যেই মানে 25 ভাঙিয়েই বেশি বিক্রি হচ্ছে। কাকা খালি কাস্টমার ডাকতেছেন, দাম হয় নাই?
ওই 2400 দাম কয়।
2400 দাম কয়। আচ্ছা, আর বেসনের অবস্থা তো আরো খারাপ। বেসন 2100 2000 থেকে শুরু করে 23-24 পর্যন্ত আছে আর কি, বেচা বিক্রি হচ্ছে।
বেতনের দাম আরো কম।
কি খবর ভাই, বাজার কি দর?
ভালো আছেন? বেচছেন না?
বেচলাম তো ভাই, কিন্তু লসে বেচলাম, অনেক লস।
কত লসে বেচছেন?
সেই বাজারে যখন বতরে বেচেছি 2000 টাকা মন, সেই পেঁয়াজ এখন 2400 টাকা মন, কিন্তু শুকিয়ে কমিয়ে গেছে লেগা 30 কেজি। তো ধন্যবাদ ভাই। তারপরেও 2400।
আচ্ছা কত বেচছেন? 2400। আসলে সবাই দামের আশায় রাখছিল, রাখতে রাখতে এখন বছরের চাইতে বেশি ঘরে রয়েছে, এই কারণে এবছরের দাম পাইলেন না। অ্যাভেলেবল পেঁয়াজ। আচ্ছা ভাই তো ভালো বেচন দেখছি,
হ্যাঁ, তাহেরপুরে
2400 বলে নাই,
2300, 2250, 2200, 2100 এরকম বলে।
ও পাশে 2400 বিক্রি পাইলাম একটা। আপনারটা তো আরো সুন্দর রং, ঝরঝরে একসাম সব।
পিসটা খুব ভালো হয়।
এই যে দেখুন, এটা মনে হচ্ছে তাহেরপুরি অরিজিনাল।
অরিজিনাল তাহের। হয়, তাহেরপুরে।
আচ্ছা দেখেন, দেখে শুনে বিক্রি করেন। আর বড় পেঁয়াজগুলো 25 ভেঙে 24.5, 24, 25 এর মধ্যে বেশি বেচা বিক্রি। আর গত বছরের তুলনায় এবছর শেষ সিজন পর্যন্ত গাড়িস্তর ঘরে পেঁয়াজ বেশি বেশি সংরক্ষণ করে রাখছে, সিজনে বিক্রি করে নাই, যে একটা ভালো দামের আশায় সবাই, কিন্তু সেই দামটা এবছর পাওয়া গেল না, তাই না ভাই?
হ্যাঁ, বা পাওয়া যাচ্ছে না।
তো পেঁয়াজ কি এবার বেশি লাগাবেন না ওই গত বছর কম লাগাবেন না?
এবার ভাই, এবার কম লাগাবো। এবার বর্তমান পেঁয়াজের যে খরচ।
আচ্ছা আচ্ছা ভাই।
না, এটা হলে আমাকে আমার মারিয়ে দিচ্ছে তো,
ও কাকা নাই একটু ফটোই উঠলেন, তাই কি হয়েছে?
এটা মারিয়ে দিচ্ছে। আরে বাবা, এটা তো মারিয়ে দিচ্ছে আমারে।
আপনারা বতরে বেচলেন না যে এখন একটা ভালো দাম পাবেন, সবাই বাদাই হয়ে রাখাইছে, ঘরে রাখাই দিছেন, মানে এবছর দামটা আর উঠলো না।
না, বছরও বেচছি, বছরও 700-800 বেচছি।
কাকার রং তো ভালো, দাম কদ্দূর হয়েছে?
এই তো কয় নাকি আপনি খসাইনি মিথ্যে কথা কয় লাভ আছে?
এ পর্যন্ত কয় নাই। আচ্ছা এই গাড়িতে ভাই তো চিন্তার মধ্যেই রয়েছে।
চিন্তা কয় কাক ভাই, 300 টাকা শুই পড়ে।
আচ্ছা 2300 কয় আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। আচ্ছা
কি দাম দেবো না? হ্যাঁ, 2350।
এ ভাই এ দেশালটা কতদূর হয়েছে?
দুই মণ আছে।
2500, 2 মন পেঁয়াজ। দেখুন।
আপনাদের লেজান দেবো, নাহলে 2000 ব্যস্ত।
আচ্ছা 2500 বলছে, তাও ব্যাপারে চলে যাচ্ছে জন্য ভাই অনিশ্চিত যে নেবে কি না, তাই না? লিছে না মাল সেরা মাল, হাটের সেরা মাল তারপরে।
দাম বাজার খারাপ।
কেবলে খুললেন,
ও কেবলই খুললেন। 2500-2600 হবে না এটা?
কেবলে খুলতে খুলতে 2450 করছে, আশা 2500-র উপরে ব্যস্ত।
2450, 2500-র উপরে হবে, ভালো মাল, তারপরে না।
হ্যাঁ হ্যাঁ, টায়ার
আচ্ছা ভাই, বেসনের কি অবস্থা?
বেতন ভাই 24।
24।
দেশাল।
24-এ ছাড়ি দেন ভাই, আর আগে পাবেন না। এবার বেসনের চাহিদা নাই,
বেতনের চাহিদা খুব কম।
খুব কম, অত বেসন সবার ঘরেই বেসন।